অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, এটা হচ্ছে double glass. Google Assistant Ultra, এগুলো কিন্তু গুগল টিভি। এরকম একটা ম্যাজিক রিমোট পেয়ে যাবেন। পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এবং অরিজিনাল ফোর কে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। প্যানেলের উপরে একটা প্রোটেক্ট গ্লাস থাকার কারণে এই টিভিতে যদি কিছু ছুঁড়ে মারে সহজে টিভিটার প্যানেলটাতে আঘাত আসবে না। এই যে আমি বাড়ি দিয়ে দেখাচ্ছি।
Double glass.
তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাইডে যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে ফ্রেমলেস টিভি। আমাদের কোনো টিভিতেই নেগেটিভ আসবে না, I protective করা আছে, চোখেরও ক্ষতি হবে না।
হুম হুম বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনি এখান থেকে টিভি কিনতে পারবেন, একেবারে ফ্রেমলেস, ডিজাইনটা অনেক সুন্দর, এই যে ব্র্যান্ডটা লেখা আছে।
জি জি ঠিক আছে, একেবারে ফ্রেমলেস এগুলো। জি, আমাদের প্রত্যেকটা টিভিতেই আপনারা ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন। এটা অরিজিনাল ফোর কে এবং এটা ভয়েস কন্ট্রোল সহ। যদি এটা ফোর কে না হতো তাহলে শুধু হাজার আশি পর্যন্ত এখানে থাকতো, চোদ্দশো চল্লিশ একশো ষাট এখানে আসতো না। গুগল অ্যাসিস্ট্যান্ট আলট্রা এবং এটা কিন্তু অরিজিনাল ফোর কে, এটা তো একশো ষাট রেজুলেশন নিয়ে নিবে।
ওকে আরিফ ভাই,
আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন বছর উপলক্ষে কিছু ধামাকা ডিসকাউন্ট প্রাইজের কথা বলবো। সবচাইতে ধামাকা যেটা থাকবে আমাদের পঞ্চাশ ইঞ্চি টিভি। আপনারা আমার এই পাশে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এবং অরিজিনাল ফোর কে। এই টিভিটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ফোর কে অল্প দামে বিগ স্ক্রিনের টিভি কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা ধামাকা অফার।
জি, একদম ধামাকা প্রাইস, শুধুমাত্র প্রথম বিশ জন কাস্টমার পাবেন এই প্রাইসে।
ওকে
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় যারা পঞ্চাশ ইঞ্চি টিভি নিতে চাচ্ছেন, মাত্র প্রথম বিশ জনের জন্য এই অফারটা থাকবে। আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে চব্বিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি এইসব সাইজের টিভি নিতে চাচ্ছেন তাও আমাদের কাছে আছে। আমি প্রত্যেকটা সাইজের প্রাইস এবং হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব।
ওকে
আমাদের কাছে আপনারা নর্মালি হচ্ছে চব্বিশ ইঞ্চি থেকে পঁচাত্তর, পঁচাশি, একশো ইঞ্চি টিভি পর্যন্ত পাবেন। তো আমাদের কাছে দুইটা ব্র্যান্ড পাবেন, যেটা হচ্ছে সবসময় আমাদের কাছে যেটা থাকে সনি প্লাস ব্র্যান্ডের এবং হচ্ছে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের, দুইটা ব্র্যান্ডই পাবেন। তো সনি প্লাস ব্র্যান্ডে আমাদের কাছে পাবেন এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর গোল্ডেন প্লাসে আমাদের কাছে পাবেন তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আমি চব্বিশ ইঞ্চি থেকে দেখানো শুরু করব।
ওকে
চব্বিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস এই টিভিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা হলে। আপনারা একটু সাইডে যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে ফ্রেমলেস টিভি, এটা সাইডে কোনো ফ্রেম থাকবে না, অনেকেই ফ্রেমলেস টিভি খুঁজছেন।
হুম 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 একদম স্মার্ট দেখতে।
মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা হলে বেসিক সিঙ্গেল গ্লাস বর্ডারলেস এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
ওকে
বেসিক আর স্মার্টের মধ্যে অনেকে পার্থক্যটা জিজ্ঞেস করে যে বেসিক আর স্মার্টের মধ্যে পার্থক্যটা কি।
হুম হুম
বেসিক টিভিতে আপনি হচ্ছে পেন ড্রাইভ দিয়ে চালাতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, সিসিটিভির মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। আর স্মার্ট টিভির মধ্যে আপনি চাইলে ইউটিউব, ফেসবুক, ব্রাউজিং সব কিছু করতে পারবেন, আর অন্যান্য সুবিধা তো পাবেনই।
ওকে
তো চব্বিশ ইঞ্চি আমাদের কাছে স্মার্টও পাবেন। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে ডাবল গ্লাস। এই যে আমি বাড়ি দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস।
ডাবল গ্লাস, কিছু হবে না,
এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা মাত্র।
মাত্র দশ হাজার টাকা।
জি, আর কেউ যদি বর্ডারলেসের মধ্যে নিতে চাচ্ছেন, লুকিং এরকমই থাকবে, বর্ডারলেসটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা স্মার্টটা।
ওকে হুম হুম
আর ডাবল গ্লাসটা পড়বে দশ হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা ডিফারেন্ট থাকবে। প্রত্যেকটা টিভিতেই সনি প্লাস ব্র্যান্ডের এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো চব্বিশ ইঞ্চির পরে আমাদের কাছে আছে বত্রিশ ইঞ্চি।
ঠিক আছে,
বত্রিশ ইঞ্চি এটা হচ্ছে ফ্রেমলেস স্মার্ট টিভি।
ওকে।
অনেকেই বর্ডারলেস টিভি খুঁজছেন, আপনারা সাইডে দেখলে বুঝবেন। আর সবচেয়ে সুবিধা যেটা সেটা হচ্ছে আমাদের কোনো টিভিতেই নেগেটিভ আসবে না, I protective করা আছে, চোখেরও ক্ষতি হবে না এবং এনার্জি সেভিং, আপনার কারেন্টও বেশি একটা খরচ হবে না।
হুম হুম
তো বত্রিশ ইঞ্চি বর্ডারলেসের পরে আমাদের কাছে আছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস। এটা হচ্ছে ডাবল গ্লাস, এটা আমি টোকা দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ডাবল গ্লাসের সুবিধাটা হচ্ছে আপনার বাসায় অনেক সময় বাচ্চা থাকলে দেখা যায় যে একটা রিমোট ছুঁড়ে মারে বা একটা বল ছুঁড়ে মারে, সেই ক্ষেত্রে আপনারা ডাবল গ্লাস টিভিটা সংগ্রহ করবেন।
দেখেন মানে কিছুই হচ্ছে না টিভি। রাইট,
যার জন্য হচ্ছে প্যানেলের উপরে একটা প্রোটেক্ট গ্লাস থাকার কারণে এই টিভিতে যদি কিছু ছুঁড়ে মারে সহজে টিভিটার প্যানেলটাতে আঘাত আসবে না। তো বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা হলে।
ওকে
এগুলো সবগুলোতেই দুই জিবি র্যাম ষোলো জিবি রোম পাবেন। আর সবচাইতে সুবিধার আরেকটা বিষয় আছে, সেটা আমি তো ভুলে গিয়েছি আপনাদেরকে বলার জন্য, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা টিভিতেই আপনারা ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন।
ওকে হুম হুম
আপনার না আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রত্যেকটা টিভিতেই ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন, আপনার আলাদা কেবলের ঝামেলা বা ডিশ লাইন লাগানোর ঝামেলা থাকবে না।
মানে কোনো ডিশ লাগবে না।
বত্রিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি smart Android double glass voice control. আমি ভয়েস কন্ট্রোল কাজগুলো আপনাদেরকে লাস্টে দেখাই দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র।
চমৎকার, মানে এটা ভয়েস কন্ট্রোল পাশাপাশি স্মার্ট
জি, ভয়েস কন্ট্রোল এবং হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড আর হচ্ছে এটা ডাবল গ্লাসের টিভি।
ডাবল গ্লাস।
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, সাইডে কোনো ফ্রেম থাকবে না, ঠিক আছে, একেবারে ফ্রেমলেস।
দেখেন একেবারে ফ্রেমলেস, ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলা জি
এই যে ব্র্যান্ডটা লেখা আছে সনি প্লাস।
এগুলা কোনো পাশ থেকে নেগেটিভ আসবে না, আই প্রোটেক্টিভও করা আছে, চোখেরও ক্ষতি হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস টিভি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর।
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে অরিজিনাল ফোর কে টিভি আছে, অনেকেই রিয়েল ফোর কে টিভি খুঁজছেন।
হুম হুম হুম
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস এবং হচ্ছে অরিজিনাল ফোর কে। ফোর কে রেজুলেশনটা হচ্ছে আপনার ইউটিউবে যখন আপনি কিছু প্লে করবেন তখন কিন্তু একুশশো ষাট রেজুলেশন নিয়ে নিবে, আর ফোর কে না হলে শুধু হাজার আশি পর্যন্ত নেবে। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেকটা টিভিতেই এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু ডাবল গ্লাসের, ঠিক আছে। এই টিভিতে
ভাই আপনি যে জোরে মানে বাড়ি দিচ্ছেন এটা কিছু হচ্ছে না।
জি এইটাতে টেম্পার গ্লাস লাগানো আছে। এই টিভিতে সহজে যদি কিছু পড়ে এই টিভিটার কিছুই হবে না।
হুম হুম
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি smart Android double glass voice control original four K, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
সম্পূর্ণ হোম ডেলিভারি পর্যন্ত দেয় টিভি।
ওকে
আপনি আমাদের থেকে অর্ডার করলে শুধুমাত্র ডেলিভারি খরচটা যদি আমাদেরকে পাঠান, আমরা একদম হোম ডেলিভারি পাঠাবো, আপনার বাসায় যায় টিভি দিয়ে আসবে।
হুম
তো তেতাল্লিশ ইঞ্চির পরে আমাদের কাছে যেটা আছে পঞ্চাশ ইঞ্চি, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম একটা ধামাকা ডিসকাউন্ট, পঞ্চাশ ইঞ্চি smart Android original four K.
সুন্দর।
তো এটা যেহেতু অরিজিনাল ফোর কে, আমি ফোর কে রেজুলেশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি যে সেটিংসে ঢুকলাম, সেটিংসে ঢোকার পরে এই যে আমি দেখালাম, যদি এটা ফোর কে না হতো তাহলে শুধু হাজার আশি পর্যন্ত এখানে থাকতো, চোদ্দোশো চল্লিশ একশো ষাট এখানে আসতো না।
জি জি
এখানে একশো ষাট রেজুলেশন পর্যন্ত শো করছে। এটা কিন্তু অরিজিনাল ফোর কে টিভি। বছরের পহেলা উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ফোর কে টিভি, তাও আবার পঞ্চাশ ইঞ্চি টিভি।
জি হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি টিভি। জি, পঞ্চাশ ইঞ্চি টিভি মাত্র প্রথম বিশ জন কাস্টমারের জন্য এই অফারটা থাকবে।
চমৎকার।
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করবেন, আমাদের স্টকও শর্ট আছে। এটা একদম ধামাকা প্রাইসে আছে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনি এখান থেকে টিভি কিনতে পারবেন।
জি জি
মানে আপনারা যারা পঞ্চাশ ইঞ্চি টিভি কিনতে চান, ব্র্যান্ড যে কোনো একটা ব্র্যান্ডের টিভি কিনতে গেলে মিনিমাম পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মতন লাগবে।
জি আরো বেশি লাগে। আপনি অন্যান্য ব্র্যান্ডের দেখা গেল যে একটা বত্রিশ ইঞ্চি টিভি কিনলো, এর থেকে বেশি প্রাইস নিয়ে নেয়। তো আমরা এটা জি এবং এক হ্যাঁ এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন সাথে।
আপনার সাইজও বড় পাচ্ছেন, ফোর কে টিভি পাচ্ছেন, প্লাস দামে কম পাচ্ছেন। মানে এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে কি আপনারা চেঞ্জ করে দিবেন নাকি?
জি, এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, পার্টসের সমস্যা হলে আমরা পার্টস চেঞ্জ করে দিব, প্যানেলের সমস্যা হলে আমরা প্যানেল চেঞ্জ করে দিব ভাঙা পড়া ছাড়া। এই টিভিটার শুধু কেসিংটা চেঞ্জ হবে না, আর ভিতরে পার্টস প্যানেল আছে ওইগুলো আমরা চেঞ্জ করে দিব এক বছরের মধ্যে কোনো কিছু হলে।
ওকে ওকে
আর আমাদের এগুলোতে সহজে আল্লাহর রহমতে কিছু হয় না।
ঠিক আছে।
পঞ্চাশ ইঞ্চি আমাদের কাছে আরও একটা মডেল আছে, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control এবং এটা হচ্ছে বর্ডারলেস, এটা সাইডে কোনো ফ্রেম থাকবে না।
এইটা অনেক সুন্দর, চিকন একটা সাইডে একটা বর্ডার দেওয়া আছে, দেখেন মানে এতটাই চিকন, আপনারা যখন সরাসরি এসে দেখবেন তখন বুঝতে পারবেন।
জি জি
সনি প্লাস ব্র্যান্ডের, এটা ফোর কে।
এটা অরিজিনাল ফোর কে এবং এটা ভয়েস কন্ট্রোল সহ।
ওকে
এটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটার অফার প্রাইস। এটা তো এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সনি প্লাসের পরে আমাদের কাছে আছে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের, যেটা হচ্ছে আমার এই পাশে দেওয়া আছে। গোল্ডেন প্লাস ব্র্যান্ডের আপনার প্রত্যেকটা টিভিতেই তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এবং গোল্ডেন প্লাসে কিন্তু আপনার হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট আলট্রা, এগুলো কিন্তু গুগল টিভি। তো আমি যদি আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দিই, এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি, ঠিক আছে।
জি জি,
এটা হচ্ছে মেটাল বডি এবং সাউন্ড বার সহ। এগুলো প্রত্যেকটা টিভিতেই কিন্তু আপনার একটা ম্যাজিক রিমোট পেয়ে যাবেন, এরকম একটা ম্যাজিক রিমোট পেয়ে যাবেন গোল্ডেন প্লাস।
ম্যাজিক রিমোট,
এবং জি, এটা হচ্ছে ম্যাজিক রিমোট এবং ভয়েস কন্ট্রোল সহ। এটার প্রাইস হচ্ছে, এটার মডেল নাম্বার হচ্ছে D K three L S M double গ্লাসের। এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে বত্রিশ ইঞ্চি smart Android double glass voice control Google Assistant Ultra এই টিভিটা আমাদের থেকে নিতে পারবেন এবং তিন বছরের পার্টস প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি single glass metal body sound bar সহ। এটার মডেল নাম্বার হচ্ছে D K five L S M.
সাউন্ড বার আছে, হ্যাঁ
এইটারও তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এইটার অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে তিন বছরের গ্যারান্টি সহ উনচল্লিশ ইঞ্চি এই টিভিটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে,
উনচল্লিশের পরে আমাদের কাছে আছে তেতাল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি smart Android double glass voice control Google Assistant Ultra এবং এটা কিন্তু অরিজিনাল ফোর কে, এটা তো একুশশো ষাট রেজুলেশন নিয়ে নেবে।
ওকে,
এটার অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে তিন বছরের গ্যারান্টি সহ তেতাল্লিশ ইঞ্চি smart Android double glass Google Assistant সহ এই টিভিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গোল্ডেন প্লাসের আমাদের কাছে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি সব সাইজের টিভি আছে। এখন আপাতত আমাদের স্টকটা একটু শর্টের কারণে আমাদের কয়েকদিন পরে বড় সাইজের টিভিগুলো নামবে, আপনারা ওই টিভিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের যাদের লাগবে আমাদেরকে ফোন দিবেন। পঁয়ষট্টি ইঞ্চি গোল্ডেন প্লাসে আমাদের কাছে আরেকটা আছে গুগল টিভি, ওইটাতে আবার চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ওইটার প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। চার বছরের পার্টস প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা ওই বড় টিভিগুলো নিতে চাচ্ছেন আমাদেরকে ফোন দিলে আমরা প্রাইসগুলো বলে দিতে পারবো। আমাদের কাছে এখন আপাতত সর্বোচ্চ স্টকে আছে পঁচাত্তর ইঞ্চিটা।
পঁচাশি কি পাওয়া যায়?
হ্যাঁ, পঁচাশিও পাওয়া যায়, একশো পাওয়া যায়। আপনারা যারা হ্যাঁ জি, বা হচ্ছে আমাদের রিসেন্টলি প্রোডাক্টগুলো নামবে, আমরা রিসেন্টলি প্রাইসটা আবার আপডেট করে দিব, আমাদের পেজে আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই।
সেটার জন্য কি মানে প্রি অর্ডার করতে হবে? এছাড়া আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি,
টিভির পাশাপাশি টিভির যত অ্যাক্সেসরিজ আছে সব কিছু তাদের কাছে পাবেন।
সব কিছুই পাবেন।
টিভি কার্ড আছে, ওয়াইফাই রাউটার আছে, সাউন্ড বার আছে, সব কিছু এভরিথিং।
জি জি জি,
তো ভাই আপনাদের লোকেশনটা বলে দেন না,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দো, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, আমি বলবো আপনারা আমাদের শোরুমে এসে দেখে বুঝে তারপরে ক্রয় করেন। আর যারা ঢাকার বাহিরে আছেন বা হচ্ছে বিদেশে আছেন, আপনারা আপনার ফ্যামিলিতে একটা টিভি পাঠাতে চাচ্ছেন, আপনারা শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো, একদম আপনার বাসায় যেয়ে টিভিটা দিয়ে আসবে।
ইএমআই ফ্যাসিলিটিটা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ইএমআই ফ্যাসিলিটি হচ্ছে আপনারা যারা হচ্ছে ইএমআইতে টিভি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে ইএমআইতেও সংগ্রহ করতে পারবেন।
তো আরিফ ভাই thank you so much সময় দেওয়ার জন্য। আমি জি আমি দর্শকদের জন্য আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব, ঠিক আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। জি জি, চাইলে হচ্ছে আমাদের এই কার্ডের ছবিটা অনেকে স্ক্রিনশট নিতে পারেন। এখানে অ্যাড্রেস এবং ফোন নাম্বার প্রত্যেকটা নাম্বারেই কিন্তু আপনার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
আর যে যেই টিভিটা নিতে চাচ্ছেন সবচাইতে সুবিধা হচ্ছে আপনারা ওই টিভিটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।